Welcome back Manchester English Academy grammar লেসনে আপনাদের স্বাগতম। আজকে ক্লাস 7-এ আমরা শিখব parts of speech নিয়ে। parts of speech হচ্ছে আমাদের কথা বলার যে বিভিন্ন অংশগুলোর সমন্বয়। এটা আপনারা সবাই জানেন, বাট এটা যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনারা হয়তো নাও জানতে পারেন কিছু কিছু বিষয়। চলুন আমরা একসাথে এই বিষয়টাকে ক্লিয়ার করে নিই। সো যারা জানেন তারাও একটু জানতে পারেন, যারা জানেন না তারাও একটু চলেন আমাদের সাথে শিখে ফেলুন। So thank you very much and welcome to Manchester English Academy. আজকে আমি আছি কৃষ্ণ কুমার শর্মা আপনাদের সাথে। Let's you speak fluently. So parts of speech থেকে, মানে পদ প্রকরণ থেকে আমরা আজকে শিখব এটা কি এবং এটার ব্যবহার কি। সো এটাকে আমরা বলতে পারি the building blocks of a language. হ্যাঁ, parts of speech এটাও কিন্তু বিল্ডিং ব্লকস। আসলে আমরা এখন খুব ফান্ডামেন্টাল বিষয়গুলো নিয়ে কাজ করছি। পার্ট অর্থ অংশ, স্পিচ মানে বাক্য। আপনার parts of speech, এখন আমরা কিন্তু একটা সাইকেল যদি চিন্তা করি, একটা সাইকেলে যদি আপনি চিন্তা করেন, এই সাইকেলে দেখেন এখানে সাইকেলের মধ্যে চাকা থাকে, তারপরে আপনার মানুষ এখানে বসে, তাই না, সিট থাকে, তারপরে এখানে আর একটা সিট থাকে, এখানে সবকিছু মিলে চেইন থাকে। সো একটা সাইকেল কিন্তু আপনার অনেকগুলো বিষয়ের কম্বিনেশন, বিভিন্ন পার্টস থাকে এর মধ্যে, তাই না? তো এগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। তো সিমিলারলি সাইকেলের কথা যদি আপনি চিন্তা করেন, অনেক পার্টসের সমন্বয় হয়ে কিন্তু একটা ফুলি ফ্লেক্সিবল একটা সাইকেল চলে আসে, যা দিয়ে আমরা একটা চালাতে পারি। সিমিলারলি একটা বাক্য গঠন করতে হলেও আমাদের বিভিন্ন অংশ লাগে। সো বিভিন্ন অংশ যদি সঠিকভাবে না ব্যবহার করতে পারেন তাহলে এটা একটা বাক্যই ঘটবে না। সুতরাং সঠিকভাবে বাক্যগুলোর অংশকে যদি জোড়া লাগিয়ে আপনি একটা ই করেন, সেটা হবে একটা সেন্টেন্স, তাই না? সো সেন্টেন্সের মধ্যে আপনি ছোট ছোট ক্ষুদ্র অংশগুলো, একটা বাক্যগুলো, যে একটা ওয়ার্ডগুলো, সেগুলোই হচ্ছে বা শব্দগুলোই কিন্তু একটা সেন্টেন্স তৈরি করে, এবং ওইগুলো হচ্ছে এই আপনার পার্টস অফ স্পিচের অংশ। সো বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে আমরা যেমন বলি যে parts of speech, similarly সেন্টেন্সে ব্যবহৃত ওয়ার্ড সমূহকে তাদের কার্যাবলী ও অর্থ অনুসারে ভিন্ন ভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়। এ ভিন্ন ভিন্ন শ্রেণীর প্রত্যেক ভাগকে এক একটি parts of speech বলে। প্রত্যেকটি ভাগকে এক একটি পার্টস, যা different kinds of words are called parts of speech. Different kinds of words are called parts of speech. যেমন London is a modern city. দেখেন she is a good employee, এখানে আমাদের কয়টা অংশ আছে? London is a modern city, পাঁচটা, তাই না? পাঁচটা হ্যাঁ, পাঁচটা শব্দ মিলে একটা সেন্টেন্স তৈরি হলো না? তাহলে পাঁচটা শব্দ, লন্ডনটা হচ্ছে আপনার নাউন, is একটা ভার্ব, তারপর এ একটা আর্টিকেল যেটা একটা অ্যাডজেক্টিভ, তারপরে মডার্ন সিটি এটা একটা অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ প্লাস সিটি হচ্ছে noun. Similarly she pronoun, verb, adjective, adjective, employee, ঠিক আছে, একটা নাউন। সো সিমিলারলি আপনার একটা সেন্টেন্সের মধ্যে বিভিন্ন parts of speech এর সমন্বয় আমরা দেখতে পাই। সো কাজ অনুসারে, অর্থ অনুসারে parts of speech আমরা 8 প্রকারে ভাগ করি। এই 8 প্রকারের বাইরে পৃথিবীতে আর কোনো শব্দ নাই যেটা আসলে টু বি অনেস্ট বোধগম্য। বোধগম্য সব শব্দের মধ্যে আছে। আপনার এই ম্যাজিকটা একটু খেয়াল করেন যে নাউন যত প্রকার নাম, প্রোনাউন নামের পরিবর্তে, অ্যাডজেক্টিভ নাউন প্রোনাউন যে কাজকর্মগুলো করে, মানে কাজকর্ম নাউন প্রোনাউনকে বর্ণনা করতে যা ব্যবহৃত হয় সেটাই অ্যাডজেক্টিভ। নাউন প্রোনাউন যে কাজকর্মগুলো করে সেটা ভার্ব, এবং কাজকর্মগুলো কিভাবে আপনার হয়ে থাকে সেটা অ্যাডভার্ব, এইভাবে কোথায় কি এখন সেটা। প্রিপোজিশন নাউন প্রোনাউনের পজিশনটাকে বর্ণনা করে, এবং কনজাংশন সেন্টেন্স ওয়ার্ডকে সংযুক্ত করে, সুন্দর মিনিং দেয়। ইন্টারজেকশন বিস্ময়সূচক, কনজাংশনটা যোগ করে, আর ইন্টারজেকশনটা হচ্ছে বিস্ময়সূচক বা আবেগ অনুভূতি প্রকাশ করে। এর বাইরে আসলে দুনিয়ায় কিছুই নাই। হ্যাঁ, আপনি যদি একটা সেন্টেন্স বলেন, পুরো সেন্টেন্সের মধ্যে দেখবেন সবকিছুই আটটার মধ্যে। তো চলুন সেরকম একটা সেন্টেন্স দেখে ফেলি। যেমন দেখেন, Sharmistha felt very excited about her upcoming vacation. She and her family members will go to the beach where they will build a sandcastles, play in the waves and shout wow when they catch the perfect wave. So let's demonstrate. এটা একটা ফুল সেন্টেন্স। এর মধ্যে আমরা ট্রাই করেছি যে ফুল সেন্টেন্সের মধ্যে আসলে একবারে 8 প্রকারের parts of speech দেখাতে। হ্যাঁ, so first of all Sharmistha is a noun, felt একটা ভার্ব, ভেরি অ্যাডভার্ব, এক্সাইটেড হচ্ছে আপনার অ্যাডভার্ব, কারণ এটা কে এক্সাইটেড? শর্মিষ্ঠা। অ্যাবাউট প্রিপোজিশন কি বিষয় ওটার উপর, হার আপকামিং এটা একটা, হার হচ্ছে আপনার পজেসিভ প্রোনাউন, আপকামিং হচ্ছে অ্যাডজেক্টিভ, দুইটা মিলে আপনার অ্যাডজেক্টিভ ধরা হয়েছে। হার আপকামিং ভ্যাকেশন তার হচ্ছে noun, she pronoun, conjunction and, দেখেন conjunction and her family, ফ্যামিলিটা হচ্ছে noun, will go, গোটা verb, to preposition, beach noun, where they will build sandcastle. So where মানে বেসিক্যালি এটা কনজাংশন হিসেবে কাজ করছে। আপনার দে, দেল, দেল মানে হচ্ছে আপনার প্রোনাউন এবং উইল একটা ভার্ব, বিল্ড একটা ভার্ব, will হচ্ছে modal verb, sandcastle noun, play verb, in the waves verb, shout, দেখেন wow interjection when they catch the perfect wave, wave হচ্ছে নাউন, পারফেক্ট হচ্ছে অ্যাডজেক্টিভ। তো দেখেন এভাবে আপনি কিন্তু পূর্ণাঙ্গ ওয়ান সেন্টেন্সের মধ্যে আমরা 8 প্রকারের parts of speech দেখতে পেলাম, parts of speech দেখতে পেয়েছি, তাই না? তো এভাবে যখন আপনি ভেঙে ভেঙে প্রত্যেকটি বিষয় শিখবেন, আপনার জন্য parts of speech ধরা, সেন্টেন্স মেক করা খুব ইজি হয়ে যাবে। সো মেক শিওর আপনারা এইভাবে শেখেন, নতুন নতুন বিষয়গুলো যখন জানবেন, ইংলিশের বিষয়গুলো যখন নতুন নতুন বিষয়গুলো আনলক হবে, আপনার মেন্টালি খুব খুব ভালো লাগবে এবং ইংলিশগুলো শিখতে আপনার সুবিধা হবে। সো মেক শিওর আপনি আমাদের ভিডিওসগুলো কন্টিনিউ করবেন, কমেন্টস করে জানান আপনি যদি আমাদের ভিডিওগুলো সত্যিই ভালো লেগে থাকে। We will get much appreciation and we really admire the kind of response that you will provide to us. So thank you very much for watching our videos. আমাদের all over the classes নিয়ে যদি কোনো আপনাদের কমেন্টস থাকে জানাবেন, এবং আপনাদের পার্সোনাল যদি কোনো কোর্স নিয়ে আমাদের সাথে কথা বলার দরকার, প্লিজ আপনি আমাদের জানাবেন। আমাদের বিভিন্ন ধরনের কোর্স রয়েছে যেটা থেকে আমরা আপনাদেরকে আশা করি সর্বোচ্চ লেভেলে হেল্প করতে পারবো। So thank you for your spontaneous participation. বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে জয়েন করে ইংরেজি শেখার যাত্রাটাকে আপনারা সহজ করতে পারেন। Till then, enjoy your time, and this is Krishna Kumar Sharma saying you bye bye for now. Till then, take care and see you on our next one. Cheers.